ফজরের নামাজের পরে তিন দিন পর্যন্ত এই এক তাসবিহ যে পড়বে সে মাত্র তিন দিনের মধ্যেই তিনশো কোটি টাকার ধন সম্পদ পেয়ে যাবে এ আমলটি আমি অনেক কষ্ট করে খুঁজে পেয়েছি এবং এ আমলটি এত বেশি শক্তিশালী আমলটি করার সাথে সাথে আপনারা ধনী হয়ে যেতে পারবেন সুপ্রিয় দর্শক মন্ডলী আলাইকুম আজকে আমি আপনাদের জন্য ফজরের নামাজের পরের যে আমলটি নিয়ে হাজির হয়েছি আপনারা যদি তিন দিন সঠিক নিয়মে এক তাসবিহ এই আমলটি করেন আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে মাত্র তিন দিন নামাজের পরে এই আমলটি আপনারা যদি সঠিকভাবে করতে পারেন আপনি যদি তিনশো কোটি টাকা চান তবে আপনি তিনশো কোটি টাকাও পেয়ে যাবেন আমি শুধু আপনাদেরকে এতটুকু বলে রাখি এ আমলটি করে আপনি খুব সহজেই আপনার ভাগ্য পরিবর্তন করতে পারবেন এবং আপনার জীবনে যত সমস্যা রয়েছে সকল ধরনের সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন বন্ধুরা এই ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি হে আল্লাহ আমাদের সকলকে হালাল রিজিক দান করুন যারা হালাল রিজিক পেতে চান তারা কমেন্ট বক্সে লিখুন আ আমিন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এই ভিডিও লাইক টার্গেট দশ হাজার তাই এখনই ভিডিওটিতে লাইক দিয়ে দিন আমার প্রিয় ভাই বন্ধু এবং বোনেরা আমি আপনাদেরকে এতটুকু বলে রাখি আমি আজকে আপনাদের জন্য যে গুরুত্বপূর্ণ ফজলতপূর্ণ যে বরকতময় আমলটি নিয়ে হাজির হয়েছে এই আমলটি অনেক খোঁজাখুঁজির পরে অনেক পরিশ্রমের পরে আমি খুঁজে পেয়েছি আর আমি খোঁজখবর নিয়ে দেখেছি আজ পর্যন্ত যারা এই আমলটি করেছেন আমাদের সৃষ্টিকর্তা বহান আল্লাহ রাবুল আলমিন তাদের সবার ভাগ্য পরিবর্তন করে দিয়েছেন তারা আল্লাহর কাছ থেকে এত ধনসম্পদ পেয়েছেন যেটা তারা কোনোদিন কল্পনাও করতে পারেনি তারা এমন ধন সম্পদের মালিক হয়েছেন এত টাকা পয়সার মালিক হয়েছেন যেটা অকল্পনীয় আর আপনারা তো সকলেই জানেন আপনি যখন চাওয়ার মতো করে আল্লাহ তেয়াল্লাহর কাছে চাইতে পারবেন তখন আল্লাহ রাবুল আয়ালামিন আপনাকে তা অবশ্যই দান করবেন ঠিক সেভাবেই এই আমলটি করে আজ পর্যন্ত যারা আল্লাহর কাছে চাওয়ার মতো করে চাইতে পেরেছে সঠিক নিয়মে মহান আল্লাহ রাবুল আয়ালামিনের দরবারে দুই হাত তুলে প্রার্থনা করেছে তাদের কাউকেই আল্লাহ তেয়াল্লাহ ফিরিয়ে দেননি তাদের সবাইকে ধন সম্পত্তি দিয়ে পরিপূর্ণ করে দিয়েছেন তাদের জীবন থেকে সকল ধরনের সমস্যা দূর করে দিয়েছেন আমাদের সৃষ্টিকর্তা আমাদের পালন কর্তা মহান আল্লাহ আপনারা যদি আল্লাহ তে রহমতের উপরে বিশ্বাস রাখেন আপনারা যদি মহান আল্লাহ রাবুল আয়ালামিন আমাদের রিজিক দাতা আমাদের পালনকর্তা এই জিনিসের উপরে পূর্ণাঙ্গ বিশ্বাস রাখতে পারেন তাহলে শুধু এই একটি জিনিস আপনার ধন সম্পদ লাভের জন্য যথেষ্ট হবে শুধুমাত্র এই বিশ্বাসের সাথে আমি আপনাদের জন্য আজকের এই আমলটি নিয়ে হাজির হয়েছি এই আমলটি অবশ্যই করতে হবে আর আপনি যদি ফজরের নামাজের পরে মাত্র তিন দিন এক টানা এই আমলটি করতে পারেন ইনশাল্লাহ মাত্র তিন দিনের মধ্যেই আপনি তিনশো কোটি টাকা সমমূল্যের সম্পদ পেয়ে যাবেন আপনি এমন ধন সম্পদ পেয়ে যাবেন এমন টাকা পয়সা পাবেন যেটা অকল্পনীয় আপনার ধন সম্পদ আপনার সাত বংশ পর্যন্ত খেয়ে শেষ করতে পারবে না আপনার ধনসম্পদ সম্পদ আপনি দুই হাতে খরচ করেও শেষ করতে পারবেন না আপনারা আপনাদের আশেপাশে তাকালে দেখতে পারবেন একসময় যারা অনেক বেশি ধনী ছিল তারা বর্তমানে দরিদ্রতার মধ্য দিয়ে দিন পার করছে আর যারা একসময় দরিদ্র ছিল তারা সবাই হয়ে গেছে এর পেছনের কারণ হচ্ছে তাদের মধ্যে বরকদ দান করেছেন আল্লাহ আর যে সকল ব্যক্তিরা আল্লাহ তাল্লাহ সুক্রিয়া আদায় করেননি বরং আল্লাহ তালা নাফরমানি করেছেন নিয়মিত পাচক্ত তো নামাজ আদায় করেননি তাদের কাছ থেকে তাদের ধন সম্পদ ছিনিয়ে নিয়েছেন আর তাই আমি আপনাদেরকে বলবো আপনারা যারা ধনী হতে চান আপনারা যারা আরো টাকা পয়সার মালিক হতে চান আপনি এখন যে অবস্থার মধ্যে আছেন সে অবস্থাতে আল্লাহ তাল্লার সুক্রিয়া আদায় করুন দেখবেন আল্লাহ রাবুল আলামিন আপনার রিজিক বৃদ্ধি করে দিয়েছেন আর আমি আজকে আপনাদের জন্য যে আমলটি নিয়ে হাজির হয়েছি আপনি যদি এই কাজগুলো করার পাশাপাশি এ ফজিলতপূর্ণ বরকতময় আমলটি করতে পারেন ইনশাআল্লাহ মহান আল্লাহ রাবুল আলামিন আপনার জীবনে ধন সম্পদ টাকা পয়সার কোন কমতি হতে দেবে না কেননা তিনি আপনার রিজিক বৃদ্ধি করে দেবেন তিনি আপনার দান করবেন যখন আপনার রোজগারের মধ্যে বরকত আসবে আপনার আপনার কাছে যে অল্প পরিমাণ টাকা আছে অথবা আপনি যে অল্প পরিমাণ টাকা ইনকাম করেন তার মধ্যে আল্লাহ রাবুল আলামিন এত বরকত দেবেন যে আপনি আপনার ইচ্ছা মতো খরচ করেও প্রতি মাসে কিছু না কিছু টাকা জমাতে পারবেন শুধুমাত্র আমি যে নিয়মে আপনাদেরকে আমলটি করতে বলব ঠিক সেই নিয়মেই আপনাদেরকে আমলটি করতে হবে এবং এই আমলটির খুব দ্রুত ফলাফল পেতে হলে আপনাকে অন্তত যে তিন দিন এই আমলটি করবেন সেই তিন দিন এবং তার পরের তিন দিন আপনাকে পাঁচ অপ্ত নামাজ আদায় করতে হবে অর্থাৎ এই ছয় দিন কোনোভাবে নামাজ থেকে বিরত থাকা যাবে না এ ছোট্ট আমলটির কিছু শর্ত রয়েছে সে শর্তগুলো মেনে আপনাদেরকে আমলটি করতে হবে তবে সে শর্তগুলো তেমন কঠিন কোনো শর্ত নয় খুবই সহজ শর্ত আছে শর্তগুলো হচ্ছে এই আমলটির দ্রুত ফল পেতে হলে আপনাকে অবশ্য নিয়মিত পাঁচ তো নামাজ আদায় করতে হবে কমপক্ষের ছয় দিন এবং একই সাথে বেশি বেশি আল্লাহ আদায় করতে হবে কমপক্ষের ছয় দিন আর পারলে তো সব সময় আর আল্লাহ আদায় করতে হবে আর আপনি যখন এই আমলটি করবেন তখন যতক্ষণ এই আমলটি করবেন ততক্ষণ কারোর সাথে কথা বলবেন না এবং যতটা সম্ভব একাকিত্বে আমলটি করার চেষ্টা করবেন আপনি ফজর নামাজ আদায় করার পরে যা নামাজে বসে থাকা অবস্থাতেই আপনাকে এই আমলটি করতে হবে আমলটি শুরু করার আগে অবশ্যই হাতে তসবিহ নিয়ে নেবেন তারপরে তজবিহের মধ্যে গুণে গুণে সবার প্রথমে সাতবার দূরৎসরী পাঠ করবেন মনে রাখবেন অবশ্যই আপনাকে দূরতে ইব্রাহিম পাঠ করতে হবে সাতবার দূরতে ইব্রাহিম পাঠ করা হয়ে গেলে এরপর মাত্র একশো বার পাঠ করবেন ইয়াসাম ইউ এরপরে মহান আল্লাহ রাবুল আলমিনের আরেকটি পবিত্র নাম ইয়াসাম ইউ একশো একবার পাঠ করবেন এরপরে মাত্র একশো ষাটবার পাঠ করবেন আস্তাকফিরুল্লাহ ইনশাল্লাহ আপনি যদি এই আমলটি করতে পারেন এই নিয়মে ধন সম্পদের কোনো কমতি না আপনার এবং আপনার জীবনের যত ধরনের অপূর্ণতা রয়েছে আপনার মনের যত আশা রয়েছে সকল কিছু মহান আল্লাহ পূরণ করে দেবেন এছাড়াও আমার ভাই যদি চান ব্যবসা বৃদ্ধি করতে জন্য করতে পারেন তবে এমনটি আপনি যে তিন দিন করবেন সেই তিন দিন অবশ্যই আপনাকে পাঁচ উক্ত নামাজ আদায় করতে হবে এবং পরের তিন দিন সহ পাঁচ অক্টো নামাজ আদায় করতে হবে এরপর আপনাকে নিয়মিত পাঁচ অক্ত নামাজই হতে হবে প্রথম ছয় দিন আপনাকে কোনোভাবে নামাজ কাজা করা যাবে না এবং নামাজ কাজা করে পড়লে হবে না কিন্তু পরের দিনগুলোতে আপনি পাঁচ উক্ত নামাজের মধ্যে যদি কোনো নামাজ হঠাৎ করে ছুটে যায় আপনি সেই নামাজ কাজা আদায় করে নিলেও হবে ইনশাআল্লাহ আপনি যদি এমনটি করেন মহান আল্লাহ রাব্বুল আলমিন আপনার ধন সম্পদ বৃদ্ধি করে দেবেন এবং আপনাকে এত টাকা পয়সার মালিক করে দেবেন যেটা আপনি আপনার জীবনে কল্পনাও করতে পারেননি মহান আল্লাহরাবুল আলামিন আমাদের সবাইকে নিয়মিত পাঁচ নামাজ আদায় করার তৌফিক দান করুন এবং এই ফজিলতপূর্ণ বরকতময় আমল করার তৌফিক দান করুন আমিন দেখা হবে পরবর্তী ভিডিওতে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ